নমস্কার বন্ধুরা, পূজা কিচেন ব্লগসে সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে।
ঠাকুর বাড়িতে রবিদের টানা লম্বা বারান্দা।
আজকে সকালে একদম দেওয়া হচ্ছে বিউলির ডালের গয়না বড়ি।
সেই বারান্দা একটা কোট বেছে নিয়ে স্কুলের
এখানে দেখুন বন্ধুরা, বিউলির ডালটা ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি। মা এখানে ফাটাচ্ছে বিউলির ডালটা। আমি থালাগুলো সব পরিষ্কার করে ধুয়ে একটু রোদে শুকনো করে নিলাম। এখানে পোস্ত দিয়ে দেব, মেদিনীপুরের বিখ্যাত একদম গয়নার বড়ি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন কেমন করে বড়িটা দিই। এই পোস্তর দানাগুলো বিউলির ডাল বড়ি দেওয়ার জন্য এরকম হালকা হাতে একসঙ্গে কিন্তু সব ঢেলে দিলে এক জায়গায় থেকে যাবে, চারদিক হবে না। এইভাবে হালকা হালকা করে গুনতে হবে। দিয়ে এটা একটু রোদে বসিয়ে দেব। তোরা পোস্তগুলো একদম সুন্দর করে দেওয়া হয়ে গেছে থালার মধ্যে। এবার এটা একটু রোদে এরকম রাখবো, এটা গরমও হয়ে যাবে পোস্তটাও, আর এদিকে ফাটানোটাও খুব ভালো করে হবে। আমি সব থালায় এইভাবে দিয়ে নেব। আমি
ININ
একটু করে একটু দিব।
Grandfather, the
এটা ফাটানো খুব ভালো করে হয়ে গেছে দেখুন বন্ধুরা বিউলির ডালটা।
grandfather, the
কি
এই যে জলের মধ্যে একটু দিলেই বুঝতে পারবেন একদম পুরো ভেসে উঠেছে দেখুন।
হয়?
এই রকম একদম ভেসে উঠলেই এটা হয়ে গেছে ফাটানো। আর এই গয়না বড়ি দেওয়ার জন্য এর মধ্যে তেমন কোনো মশলাপাতি লাগে না, শুধুমাত্র কালো জিরে আর
হ্যাঁ, বুঝলাম। কে গেলা কত?
ছিলেন
লবণ।
মিন্টু।
রবীন্দ্রনাথ ঠাকুর।
আমি এখানে একটু কালো জিরাটা হাত দিয়ে একটু ঘষে নিলাম, গন্ধটা ভালো হবে।
কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে
ফাটানো হয়ে যাওয়ার পরে কালো জিরাটা দিতে হয়।
1861 খ্রিস্টাব্দে 7ই মে বাংলা 1268 সালের।
আর দিয়ে দেব লবণ, খুব সামান্য লবণ লাগে এর মধ্যে। এইটা দেখুন বন্ধুরা, এটা বড়ি দেওয়ার জন্য এটা একটা চোঙ, এগুলো এমনি
তে আমার
আমার বাড়িতে
কিনতে পাওয়া যায়।
ভালো
এইটা
সদস্য আছে।
লাগবে।
এখানে আমি একটা আটার প্যাকেট নিয়েছি, এইদিকে মুখটা কেটে দিয়েছি পেছনে একটু এটা ভরার মতো করে, এটা এর মধ্যে ভরে দিলাম।
বয়কার লাগবে। একার ঘ বলল
এবার এর মধ্যে আমি পরিষ্কার করতে কিন্তু ধোয়াই আছে একদম, আটা নেই একটু।
এ আর ও আর এমন অন্তঃসজ আকার।
মা দাও,
I can
সবগুলো দিবা?
হ্যাঁ দাও।
I can hope.
হ্যাঁ,
যাবাই যাক
দেখুন বিউলির ডালটা খুব
যায়।
যাই
সুন্দর করে ভেতরে ভরে নিলাম।
মা আবারও
মা আবারও ফাটবে, আমি এটা দিতে থাকবো।
চল ওকার।
চলো
এখনই যাই।
এখনই যাই হয়ে গেছে।
হুম।
Like a top.
বন্ধুর বাড়ি যেতে
আমাদের
বন্ধুর বাড়ি যাব।
বাড়িতে 6 জন মেম্বার আছে।
যাব, দরকার তাতে
এবার এরা হলো
আর আপত্তি কি?
আপত্তি কি?
হুম।
দাদু, দিদা, মা।
দুজনে
এরা হলো আমার দাদু, দিদা,
দুজনে রওনা দিল বনের
দাদু, দিদা, মা,
পথে, বনের পথে
দাদু, দিদা।
বন পেরিয়ে মাঠের পাশে এক ক্ষেত
এবার ডিজাইন যে যেমন খুশি পছন্দ করতে পারেন,
আর
ফসলে
ফসলের জমি
যার যেটা ভালো লাগে।
জমি তার
এরা হলো আমাদের দাদু ঠাকুমা,
অনেক লাগে জানাবো। হ্যাঁ, এখানে আছে কেন?
তারপরে
ঠাকুমা, দাদু ঠাকুমা, দাদু ঠাকুমা, বাবা, মা, বোন, আমি।
সেখানে বয়াকার এসে বাড়ি ছোট্ট দাওয়া
আমার বাবা একজন শিক্ষক।
পেরিয়ে পেরিয়ে
তিনি
এই বড়িটা দেওয়ার জন্য কিন্তু খুব ভালো করে বিউলির ডালটাকে ফাটতে হবে, যত হালকা হবে তত ভালো বড়িটা হবে, আর খেতেও তখন ভালো লাগবে বেশ।
ইংরেজি পড়ান। হয়ে গেছে। আমি একটা দিব, আমি একটা দিব,
তুই যদি পারতিস তাহলে আমাকে আর দিতে হতো না।
আমি একটা দিব, পারবো আমি।
যারা কাটতে পারবেন না, একটা নারকেলের পিঁচ রাখবেন হাতে, এটা যে ছাড়ার সময় যখন না ছাড়ে যদি এখানে পিসটা দিয়ে শুধু এরকম একটু টেনে দিলেই কেটে যাবে খুব সুন্দর করে।
পরিষ্কার। প রয় হস্যি পরি, তন্তেশ কয়াকার র, পরিষ্কার।
তবে কাটতে এটা এমনি দিতে দিতেই একটা অভ্যাস হয়ে যায়, তখন দেওয়াটা খুব সহজেই হয়ে যায়।
হুম। দর ঘর। হুম।
চোখ জুড়িয়ে যায় বয়াকা বয়াকা বাঘ বলে
হয়ে গেছে তো, বস, ভালো করে দেখে নে।
I C N N C
বলে বাঘ বলে
বলে কোথায় বাবু?
I N H O
বাঘ ঘরে।
ঘরে ঢুকে
I N I N C A N T I O N T.
মাটিতে
I can see
I can see round
down like a top.
like a top, like a down, like a down, like
ময়কা
নদার ঘরে মশা।
a diamond.
হয়েছে।
Six members in
M L T
দেখে মাটির মেঝে বসে পড়লো।
বলল ও আর আ কই আরাম
আ বলো, আ কি আরাম, বলো আ কি আরাম।
আর
এবার বলো।
শিকারি লোটায়
হুম, লোটায় করে
দেখুন বন্ধুরা কেমন লাগছে।
করে ঠান্ডা জল এনে দিল।
পুকুরের ঠান্ডা জল এনে দিল।
এবার মা এটা ফাটছে, এটা একটু দেরি হবে ফাটাতে, এক্ষুনি নিয়েছে।
জি না, বর্গে জ ল, বর্গে জ ল জল।
আচ্ছা, এটা 9 1 তারপরে 15 7।
আমারও এটা ফাটানো প্রায় হয়ে এসছে, মা আগে নিয়েছিল, মাঠটা হয়ে গেছে, সেটা নিয়ে আমি দিয়ে দেবো বড়ি। এটা মা ফাটবে।
13, 15, 10,
কি?
ছবি আঁকতে যায় ছবি এঁকে দিতে, ট্রেন আসার সময় ছবি এঁকে দিতে।
9:30টার মধ্যে বড়ি দেওয়া শেষ হয়ে গেছিলো, এখন 12:30টার বেশি হয়ে গেছে। এবার বড়িগুলো উল্টে দিতে হবে, না হলে এক পিঠ এই দিকটা না হলে ফেটে যাবে। রোদটা ভীষণ হয়েছে। আর আপনারা চাইলে এর উপরে হালকা একদম পাতলা সুতির কাপড় ঢাকা দিয়ে রাখতে পারেন। দেখুন হাতে তোলাই যাচ্ছে, এই দিকটা অনেকটা শক্ত ধরে গেছে। এবার এই পেছনটা উল্টে দিলে এদিকটাও একটু রোদ লাগবে ভালো করে। আমি একটা খুন্তি নিয়েছি, খুন্তি দিয়ে তুলে নিচ্ছি। এই যে এইভাবে সমস্ত বড়িগুলো কিন্তু 2.5 থেকে 3 ঘন্টার পরে উল্টে দিলে আর ফাটবেও না, ভাঙবেও না, কিছু থাকবে না, সবটা একদম এরকম সাদাই থাকবে সুন্দর। আবার কালকে এই দিক দিয়ে রোদে দিয়ে দেবো 3-4 ঘন্টা, তারপর 12:30টার পরে আবার এ পিঠটা উল্টে দেবো কালকে আবার। এইভাবে শুকনো করে নিতে হবে। বন্ধুদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বড়ি দেওয়াটা আপনাদের কেমন লাগলো জানাবেন।